হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। লাস্ট ক্লাসে আমরা কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ানটা শেষ করেছিলাম, আমরা কষে দেখি ফাইভ পয়েন্ট টু শুরু করব। আর তোমাদের যাদের বুঝতে অসুবিধা হয়েছে বা কোনো কনফিউশন আছে তাদের জন্য নেক্সট সানডে একটা লাইভ সেশন থাকবে। কারোর যদি কোনো রকম কোনো কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই জয়েন করবে, কারণ এক্সাম কিন্তু আর দেরি নেই। তাহলে চলো আজকের টপিকটা শুরু করা যাক। দেখো কি বলেছে, বলেছে নিম্নলিখিত সমানুপাতে এক্স এর মান নির্ণয় করি। সমানুপাত মানে কি? সমানুপাত মানে মনে করো সম সমানুপাত মানে কি সমান অনুপাত, ঠিক আছে? এটা কি সন্ধি করা আছে, সমানুপাত মানে সমান অনুপাত, তার মানে কি এই অনুপাতটা আর এই অনুপাতটা কিন্তু সমান, ঠিক আছে? এটাই বোঝাতে চেয়েছে। তাহলে দেখো কি আছে, একের এক দাগ, এটা সমানুপাতিক X is to forty two, এখান থেকে আমাকে এক্স এর মান বের করতে হবে। তাহলে কি হবে দেখো, বা আমরা কি জানি is to মানে ভাগ, তাহলে আমি বলতে পারি দশ বাই পঁয়ত্রিশ, আর এটা সমান সমান সমানুপাতিক চিহ্ন মানে সমান সমান, কেন? কারণ সমানুপাত মানে কি সমান অনুপাত, তাহলে এই অনুপাত আর এই অনুপাতটা সমান, তাহলে এখানে সমান সমান এই অনুপাতটা, তাই না? তাহলে এক্স বাই ফর্টি টু, এখান থেকে দেখো কি বলা যায়, বা বজ্রগুণন, ঠিক আছে? তাহলে পঁয়ত্রিশ ইন্টু এক্স মানে পঁয়ত্রিশ এক্স সমান সমান দশ ইন্টু বিয়াল্লিশ, বা এক্স সমান সমান কী হবে দশ ইন্টু বিয়াল্লিশ বাই পঁয়ত্রিশ, তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, তাহলে অতএব এক্স সমান সমান ছয় দুগুণে বারো, এটাই আনসার। বোঝাতে পেরেছি? দেখো নেক্সট, দেখো দুই দাগটা কি বলেছে, বলেছে এক্স is to পঞ্চাশ সমানুপাতিক থ্রি is to two, তাহলে একইভাবে এক্স বাই পঞ্চাশ সমানুপাতিক মানে সমান সমান থ্রি বাই টু, বা আবার বজ্রগুণন, তাহলে এক্স ইন্টু টু মানে টু এক্স সমান সমান পঞ্চাশ ইন্টু তিন বা টু এক্স, তাই না? এদের মধ্যে চিহ্নটা কি আছে, গুণ, টু আর এক্সের মধ্যে গুণ সম্পর্ক, তাহলে দুইটা পেশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তাহলে পঞ্চাশ গুণ তিন বাই দুই। দেখো অনেকেই তোমরা এটা বোঝো না, কখনো চিহ্ন না থাকলে আমরা যোগ ধরি, কখনো চিহ্ন না থাকলে আমরা গুণ বলি। কেন? মনে করো টু এক্স বা ফাইভ এক্স, দুটো এই যে টু আর এক্স এদের মধ্যে তো কোনো চিহ্ন নেই, তাহলে এটা আছে গুণ, ঠিক আছে? কিন্তু তাহলে এখানে দেখো এই ফাইভ আর এক্স এদের মধ্যে তো কোনো চিহ্ন নেই, তাহলে এখানে আছে গুণ। কিন্তু যদি এমন হয় মনে করো ফাইভ এক্স, এদের আগে কি চিহ্ন আছে, পুরো ফাইভ এক্সের আগে কি চিহ্ন আছে, তো এটা তো পুরো ফাইভ এক্সের আগে, তাহলে এটা কিন্তু কিছু নেই মানে প্লাস আছে। মনে করো সেভেন, সেভেনের আগে কিছু নেই মানে কি আছে প্লাস। কিন্তু যদি এরকম বলি আমি এক্স ওয়াই, দেখো এক্স ওয়াই, এক্স আর ওয়াই এদের মাঝখানে কোনো চিহ্ন নেই, তাহলে এটা কিন্তু আছে গুণ। আর যদি এক্স ওয়াই এদের আগে কি চিহ্ন আছে, আগে হলে যোগ, ঠিক আছে, বোঝাতে পেরেছি? দেখো তাহলে এখান থেকে তার জন্য দেখো টু আর এক্সের মাঝখানে গুণ ছিল, আমি শুধু টুটাকে এপাশে নিয়ে এসেছি তাই ভাগ। যদি এমন হতো যে টু এক্স পুরোটাকে আমি এপাশে আনবো, তাহলে কি করতাম, আমি পুরো টু এক্সটাকে তো গোটা ধরতাম, এর আগে কিছু নেই মানে প্লাস আছে, তখন সেটা এপাশে আসলে মাইনাস হতো, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাবে পঁচিশ, তাহলে অতএব এক্স সমান সমান তিন পঁচিশে পঁচাত্তর, এটাই আনসার। দেখো নেক্সট কি বলেছে, নিম্নলিখিত সংখ্যাগুলির চতুর্থ সমানুপাতি নির্ণয় করি। তাহলে এখন আমাকে কি করতে হবে, চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে হবে। কিভাবে করতে হবে চলো আমি শেখাচ্ছি। তাহলে কি আছে, দুইয়ের এক দাগটা আছে আমার এক বাই তিন, one by four, one by five, একটা দুটো তিনটে, চার নম্বর সমানুপাতিটা আমাকে বের করতে হবে। তাহলে আমি সেটা ধরে নিই এক্স, ঠিক আছে। তাহলে ধরি চতুর্থ সমানুপাতি এক্স, ঠিক আছে। তাহলে কি হলো, one by three is to one by four সমানুপাতি one by five is to x, বোঝাতে পারলাম? তাহলে সলিউশনটা দেখো, বা আমরা কি জানি is to মানে ভাগ, এখন এগুলো তো ভগ্নাংশ আছে তাই না, যদি আমি এরকম লিখি one by three by one by four, তাহলে সেটা তোমাদের একটু বুঝতে সমস্যা হবে, একটু জটিল হয়ে যাবে তাই না। তো ভাগ মানে যে আমরা সবসময় মনে করো দুই ভাগ পাঁচ, এটাকে তো আমরা অনেকভাবে লিখতে পারি তাই না, টু বাই ফাইভ লিখতে পারি বা এরকমভাবেও লিখতে পারি। ভাগ মানে যে আমাকে সবসময় ভগ্নাংশেই লিখতে হবে এমন কোনো মানে নেই। তো ভাগ মানে অ্যাকচুয়ালি ভাগ, তো এটাকে আমি আবার ভাগ উল্টে দিয়ে আমরা গুণও করতে পারি তাই না। তাহলে one by three is to one by four মানে কি, one by three is to one by four মানে অ্যাকচুয়ালি হলো ওয়ান বাই থ্রি ভাগ ওয়ান বাই ফোর তাই না। এবার আমরা কি জানি ভাগটা উল্টে গুণ হয়ে যায়, তাহলে one by three into four by one লিখতে পারি। তো একটু চালাকি করব, ঠিক আছে, একটু স্মার্টলি করব। এটাকে আমরা কি করব, is to মানে তো ভাগ, আর ভাগটা কি করতে হয় উল্টে গুণ দিতে হয়, তাহলে এটাকে আমি গুণ দেবো আর ভাগের পরেরটাকে উল্টে দেবো, বোঝাতে পারলাম? আর সমানুপাতিক মানে সমান সমান ওয়ান বাই ফাইভ, এটাও সেম, is to মানে আমরা কি জানি ভাগ, ভাগটাকে আমরা গুণ দেবো আর তারপরেরটাকে উল্টে দেবো। এবার তাহলে তুমি বলবে এটাকে উল্টে আমি কি করে লিখবো, এইভাবে লিখবো, মনে করো এর নিচে কিছু নেই মানে তো এক আছে, তাহলে আমি এটাকে এক বাই এক্স লিখবো, বোঝাতে পারলাম? তাহলে বা দেখো চার একে চার বাই তিন সমান সমান ওয়ান বাই ফাইভ এক্স, আবার বজ্রগুণন বা চার পাঁচা কুড়ি এক্স সমান সমান তিন এককে তিন, বা এক্স সমান সমান কী হবে? তাহলে কুড়ি আর এক্সের মধ্যে আমি এবার দেখো একইভাবে আগের অঙ্কটার সঙ্গে যেটা বোঝালাম সেটা একটু তোমাদেরকে রিভিশন করিয়ে দিই কেমন। দেখো আমি কুড়িটাকে নিয়ে যাব, কুড়ি এক্স পুরোটাকে কিন্তু নেব না। তাহলে কুড়িটাকে যদি আমি নিয়ে যাই, কুড়ি আর এক্সের মধ্যে কি সম্পর্ক আছে? গুণ। তাহলে কুড়িও পাশে গেলে হয়ে যাবে ভাগ। বোঝাতে পারলাম? তাহলে এক্সের মান হয়ে গেল তিন বাই কুড়ি, এটাই আনসার। তাহলে চলো নেক্সট, নেক্সট অঙ্কটা কি আছে? এত কেজি, এখানে তোমাদের বইতে কিগ্রা লেখা আছে, কিগ্রা মানেই কেজি। এত কেজি, এত কেজি আর এত কেজি, এদের চতুর্থ সমানুপাতি কি? তাহলে আমি ধরে নিই এদের চতুর্থ সমানুপাতিটা এক্স, ঠিক আছে? তাহলে ধরি চতুর্থ সমানুপাতি এক্স, তাহলে কি হবে? Nine point six sorry nine point six is to seven point six সমানুপাতিক আঠাশ পয়েন্ট আট is to x, ঠিক আছে? তারপর বা nine point six is to মানে ভাগ বাই সেভেন পয়েন্ট সিক্স সমান সমান কী হবে? আঠাশ পয়েন্ট আট বাই এক্স। এবার আমরা কি করব? পয়েন্টগুলো তুলব। কীভাবে তুলব? আমরা কি জানি, লবের পয়েন্টটা যদি আমার তুলতে হয় তাহলে নিচে গুণ দিতে হয়। কি গুণ দিতে হয়? পয়েন্টের জন্য একটা এক, পয়েন্টের পরে কটা সংখ্যা? একটা, তাই একটা শূন্য। একইভাবে হরের পয়েন্টটা যদি আমি তুলি তাহলে লবের সাথে গুণ হবে। কি গুণ হবে? পয়েন্টের জন্য একটা এক, পয়েন্টের পরে একটা সংখ্যাতে একটা শূন্য, ঠিক আছে? একইভাবে দেখো এখানে লবে পয়েন্ট আছে, তাহলে হরের সাথে আমি গুণ দিয়ে লিখবো, পয়েন্টের পরে এক, পয়েন্টের জন্য একটা এক, পয়েন্টের পরে একটা সংখ্যা, তাই একটা শূন্য। আর এখানে তো কোনো পয়েন্ট নেই, হয়ে গেছে। দেখো দশ দশ কাটাকুটি যায়, এখানে আরও কাটাকুটি যায়, দেখো এটা, তাই না? কত দিয়ে যায়? দেখো চার দিয়ে যায়, চারকে চার, চার নং ছত্রিশ, চার দুগুণে আট, চার চারে ষোলো, ঠিক আছে? এখানেও কাটাকুটি যায়, দেখো পাঁচ একশো চুয়াল্লিশ। তাহলে আমার হয়ে গেল কি চব্বিশ বাই উনিশ সমান সমান একশো চুয়াল্লিশ বাই ফাইভ এক্স। তারপর কি করব? বজ্রগুণন। তাহলে বা চব্বিশ ইন্টু ফাইভ এক্স সমান সমান উনিশ ইন্টু একশো চুয়াল্লিশ। বা দেখো আমাকে তো এক্সের মান বের করতে হবে, তাহলে আমি কি করব? আমি এই দুটোকেই এপাশে নিয়ে যাব। দেখো চব্বিশ তো গুণ চিহ্ন দিয়ে আছেই, তার মানে চব্বিশটা গুণ আছে, এপাশে এলে ভাগ হয়ে যাবে। আর ফাইভ এক্স, দেখো ফাইভটাকেও তো আমি এপাশে নেবো, তাহলে এদের মধ্যেও কিছু নেই মানে গুণ আছে, তাহলে ফাইভটাও এপাশে এলে ভাগ হয়ে যাবে, ঠিক আছে? সমান সমান এপাশে এক্স আছে, ঠিক আছে? এবার কাটাকুটি করি, দেখো বারো দিয়ে, বারো দুগুণে চব্বিশ, বারো বারো একশো চুয়াল্লিশ। যদি তোমরা একবারে বারো দিয়ে কাটতে না পারো, তোমরা যেভাবে ছোট ছোট করে কাটতে পারো সেভাবেই কাটবে, ঠিক আছে? দুই দিয়ে ছয়, তাহলে বা এক্স সমান সমান কত?
ছয় নং চুয়ান্ন চার, হাতে পাঁচ, ছয়কে ছয় আর পাঁচ এগারো বাই পাঁচ। তো আমার অঙ্কটা দেখো, প্রশ্নটা আমার পয়েন্টে ছিল, তাহলে উত্তরটাও নর্মালি তোমাদেরকে পয়েন্টেই দেওয়া থাকবে, ঠিক আছে? চাইলে ভগ্নাংশও করতে পারো, এমন কোনো ব্যাপার নয়, কিন্তু পয়েন্টে অঙ্ক থাকলে নর্মালি উত্তরটা পয়েন্টেই দেওয়া থাকে। তাহলে ভাগ করি, পাঁচ দুকোণে দশ, চোদ্দো, পাঁচ দুকোণে দশ, চার, পয়েন্ট দিয়ে একটা শূন্য, পাঁচ আটা চল্লিশ। তাহলে এটাই আনসার। এত কেজি হবে, কারণ সব কেজিতে ছিল, তাই না? এটাই আনসার। বোঝাতে পেরেছি? দেখো নেক্সট, দেখো দুইয়ের তিন দাগের অঙ্কটা কি আছে, বলেছে এটার চতুর্থ সমানুপাতি। এখন অঙ্কের মধ্যে এক্স ওয়াই সব আছে, তাই না? তাহলে আমি ধরি চতুর্থ সমানুপাতি, এখন আর এক্স ধরবো না, তাই না? এক্স ওয়াই আছে, তাহলে আমি এ ধরি, ঠিক আছে? তাহলে অতএব কি হবে, X square Y is to Y square Z সমানুপাতি Z square X is to A, ঠিক আছে? এখান থেকে আমাকে এর মান বের করতে হবে, বা তাহলে is to মানে আমরা কি জানি, ভাগ, X square Y by is to মানে ভাগ, তার জন্য বাই দিলাম, ওয়াই স্কোয়ার জেড সমানুপাতি মানে সমান সমান Z square X by A, ঠিক আছে? এবার কি করবো আমি, বজ্রগুণন, তাহলে বা কি হবে এক্স স্কোয়ার ওয়াই এ, ঠিক আছে, গুণ সমান সমান Z square X into Y square Z, বা আমাকে এর মান বের করতে হবে, তার মানে এটাকে আমি এপাশে নিয়ে যাব, তাহলে এ সমান সমান কি হবে, দেখো এটা তো এর সঙ্গে গুণ আছে, তাই না, এটুকু, আর এর মধ্যে কি চিহ্ন আছে, গুণ, তাহলে এপাশে গেলে ভাগ হবে, Z square X into Y square Z by X square Y, বুঝতে পারলাম? এবার কাটাকুটি করো, দেখো ওয়াই স্কোয়ার ওয়াই, তাহলে একটা ওয়াই একটা ওয়াই কেটে গিয়ে শুধু একটা ওয়াই থাকে, ঠিক আছে? এক্সের সাথে একটা এক্স কেটে যায়, তাহলে কি থাকলো দেখো, ওপরে থাকলো জেড স্কোয়ার থাকলো, একটা ওয়াই থাকলো আর জেড থাকলো, তাই না? তার মানে ওয়াই জেড কিউব, আর নিচে কি থাকলো শুধু এক্স, তাহলে এটাই আনসার, বোঝাতে পারলাম? দেখো নেক্সট অঙ্ক কি আছে, দেখো তিন দাগের অঙ্ক কি বলেছে, নিম্নলিখিত সংখ্যাগুচ্ছগুলির তৃতীয় সমানুপাতি নির্ণয় করি। তাহলে তিনের এক কি আছে, তৃতীয় সমানুপাতি, দেখো ফাইভ টেন, তাহলে একটা দুটো দেওয়া আছে, তিন নম্বরটা আমাকে বের করতে হবে, তাহলে ধরি তৃতীয় সমানুপাতি এক্স, তার মানে কি আছে ফাইভ টেন আর তিন নম্বর এক্স, তাই না? এইবার দেখো হয়ে গেল একটা সমস্যা। এতক্ষণ কি হচ্ছিল, আমাকে তিনটে করে দিয়েছিল, চার নম্বরটা আমি এক্স ধরছিলাম, তাহলে এই দুটো অনুপাত করে সমানুপাতি দিয়ে পরের দুটোর অনুপাত এইভাবে করছিলাম, তাই না? মানে এখানে এ দিয়ে দেখো এই দুটোর অনুপাত আর এই দুটোর অনুপাত করছিলাম, কিন্তু এখন তো আমার তিনটে আছে, তাহলে আমার তো চারটে দরকার, তাই না? দুটো অনুপাত করতে গেলে আমাকে চারটে সংখ্যা দরকার, আমার তো তিনটে আছে, তাহলে আমি কি করব? আমি এরকম করব, পাঁচ is to দশ আর দশ is to x করবো, ঠিক আছে? তাহলে অতএব কী হবে, ফাইভ is to ten সমানুপাতি টেন is to x. দেখো এরকম করলে কিন্তু হবে না যে five is to ten X is to ten, ঠিক আছে? কেন হবে না? কারণ পরপর নিতে হবে আমাকে, সামনে থেকে পরপর। ফাইভ is to ten পরপর আছে, টেন is to x পরপর আছে। তুমি যদি এক্স is to ten করো তার মানে কি হলো, ফাইভ is to ten এইদিকে, এক্স is to ten এইদিকে, এটা না মানে five is to ten, ten is to X এইভাবে। মনে করো যদি তোমার পাঁচটা থাকে A B C D E, কীভাবে নেবো? A is to B, B is to C, C is to D, D is to E, এইভাবে নিতে হবে, ঠিক আছে? বোঝাতে পেরেছি? তাহলে দেখো এখান থেকে আমি এক্সের মান বের করবো, বা ফাইভ বাই টেন সমানুপাতি মানে সমান সমান টেন বাই এক্স, বা ফাইভ এক্স সমান সমান দশ গুণ দশ, বা এক্স সমান সমান কী হবে দশ গুণ দশ বাই পাঁচ। তাহলে অতএব এক্স সমান সমান দশ দুগুণে কুড়ি, এটাই আনসার, ঠিক আছে? দেখো এই তৃতীয় সমানুপাতি বের করার না একটা শর্ট ট্রিক হয়, যদি তোমাদের অপশান দিয়ে দেয় যে এমসিকিউ টাইপ, তখন তুমি কিভাবে করবে? তা তোমরা তোমাদেরকে আমি একটা শর্ট ট্রিক শিখিয়ে দিই। তৃতীয় সমানুপাতি যদি বের করতে হয়, তৃতীয় সমানুপাতি সমান সমান দ্বিতীয় সমানুপাতি তার স্কোয়ার বাই প্রথম সমানুপাতি। সংক্ষেপ ধরলো না, তোমরা একটু বুঝে নিও। তাহলে দেখো এইভাবেও আমি এটা করতে পারতাম, কি করতাম, দ্বিতীয় সমানুপাতি স্কোয়ার মানে দশ গুণ দশ বাই প্রথমটা মানে পাঁচ, ঠিক আছে? এভাবেও তোমরা করতে পারো। দেখো তাহলে নেক্সট কি আছে, নেক্সট অঙ্কটা আছে এতর তৃতীয় সমানুপাতি বের করতে হবে। তো আমি লিখলাম এক্স, লিখবে এখানে ধরি তৃতীয় সমানুপাতি এক্স, ঠিক আছে? তাহলে কি হবে, এটা is to এটা, Zero point two four is to zero point six সমানুপাতি zero point six is to X, zero point six is to X. তাহলে বা zero point two four by is to মানে জিরো পয়েন্ট সিক্স, ঠিক আছে, সমান সমান zero point six by X. এবার দেখো বজ্রগুণন বা zero point two four into X সমান সমান zero point six into zero point six বা এক্স সমান সমান কী হবে zero point six into zero point six by zero point two four. তাহলে কাটাকুটি করি, তাহলে সবার আগে আমি পয়েন্টগুলো তুলবো, ঠিক আছে। তো লবে আমার পয়েন্ট আছে, লবের পয়েন্ট তুলে নিচে আমি গুণ দিয়ে পয়েন্টের জন্য একটা এক, পয়েন্টের পরে একটা সংখ্যা, তাই একটা শূন্য। এটাও দেখো, এটাও তো লবে আছে, জিরো পয়েন্ট সিক্সটা ওপরে, তাই না? লব মানে ওপর, তাহলে ওপরে আছে, তাহলে এটাও তুলে আমি নিচে গুণ দেবো হরের সাথে, পয়েন্টের জন্য একটা এক, পয়েন্টের পরে একটা সংখ্যা, তাই একটা শূন্য। আর দেখো এটা নিচে আছে, তাহলে নিচের পয়েন্ট তুলে আমি ওপরে গুণ দেবো, পয়েন্টের জন্য একটা এক, পয়েন্টের পরে দুটো সংখ্যা, তাই দুটো শূন্য। কাটাকুটি করি, ঠিক আছে। এখন দেখো বাঁদিকের শূন্যগুলোর তো কোনো ভ্যালু থাকে না, তাহলে চার ছক চব্বিশ, চার দুই দিয়ে কাটে, দুই দুকোণে চার, তিন দুকোণে ছয়, তাহলে অতএব এক্স সমান সমান কী হলো তিন বাই দুই। এটাকে পয়েন্ট করলে কি হবে ওয়ান পয়েন্ট ফাইভ হবে, এটাই আনসার। বুঝতে পারলাম? দেখো নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক কী আছে, এটা তৃতীয় সমানুপাতি বের করতে হবে। আমি মনে করলাম এক্স লিখবে, ঠিক আছে, ধরি সব অঙ্ক লিখে দিয়েছি, নিশ্চয়ই বুঝে গেছো কী লিখতে হবে। ধরি তৃতীয় সমানুপাতি এক্স, ঠিক আছে। তাহলে এটা is to এটা, তাহলে P Q Q square is to Q square R সমানুপাতিক এটা is to এটা, Q square R is to X, তাহলে বা is to মানে ভাগ, তাহলে P Q Q square by Q square R সমানুপাতি মানে সমান সমান Q square R by X. বা চাইলে এখানেও কাটাকুটি করতে পারো, না হলে বজ্রগুণন করো, লাস্টে কাটাকুটি করবে, ঠিক আছে। তো আমি বজ্রগুণন করে লাস্টে কাটাকুটি করবো একবারে, হ্যাঁ। তাহলে এটার সাথে এটা গুণ করে দিই, P Q Q square into X সমান সমান এটা গুণ এটা, কিউ স্কোয়ার আর গুণ কিউ স্কোয়ার আর, বা এক্স সমান সমান কী হবে তাহলে Q square R into Q square R by P Q Q square, ঠিক আছে। কাটাকুটি করি, দেখো দেখো কিউ স্কোয়ার কিউ স্কোয়ার কেটে গেল, আর কিছু কাটে? কাটে না। তাহলে কি থাকলো, অতএব এক্স সমান সমান আমার দেখো এখানে Q square R R R R square by P Q, এটাই অ্যান্সার।
বোঝাতে পেরেছি? দেখো নেক্সট অঙ্ক কী আছে, এদের তৃতীয় সমানুপাতি বের করতে হবে। তাহলে এখানে তো এক্স ওয়াই সব আছে, তাহলে আমি তৃতীয় সমানুপাতিটা এ ধরবো, এক্স ওয়াই দিয়ে কিন্তু ধরবো না, ঠিক আছে? তাহলে কি হবে, লিখবে ধরি তৃতীয় সমানুপাতি এ, ঠিক আছে? তাহলে এটা is to এটা, এক্স মাইনাস ওয়াইয়ের whole square is to X square minus Y স্কোয়ারের হোল স্কোয়ার, সমানুপাতি কী হবে, এটা is to এটা, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের whole square is to A, বা is to মানে ভাগ, তাহলে এক্স মাইনাস ওয়াইয়ের whole square by X square minus Y স্কোয়ারের হোল স্কোয়ার, সমানুপাতি মানে সমান সমান এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার is to মানে ভাগ দিয়ে এ, বা বজ্রগুণন, তাহলে এক্স মাইনাস ওয়াইয়ের হোল স্কোয়ার ইন্টু এ সমান সমান এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের whole square into X square minus Y স্কোয়ারের হোল স্কোয়ার, বা এ সমান সমান কী হবে, দেখো এটা তো গুণ আছে, ও পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে এ পাশে আমার কি আছে, X square minus Y square তার whole square into X square minus Y square তার whole square by X minus ওয়াইয়ের হোল স্কোয়ার। তাহলে কাটাকুটি করব, কীভাবে করব দেখো, দেখো এটাকে ভেতরে এটুকুকে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়, তাই না? কেন বলো তো আমি এটা সূত্র করছি, কারণ ভালো করে দেখো এখানে আমার স্কোয়ার আছে, X square minus Y square আছে, এখানে এক্স মাইনাস ওয়াই আছে, তাহলে কাটাকুটি করতে গেলে আমাকে এই স্কোয়ারটার জন্য সমস্যা, তাই না? তাহলে আমি স্কোয়ারের সূত্র করে দিই, স্কোয়ারের সূত্র করে দিলে আমার স্কোয়ার আর থাকবে না। তাহলে A square minus B square সূত্র কী হয়, A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র হয় A plus B into A minus B. তাহলে কী হবে, X square minus Y square সূত্র কী হবে, এখানে এ মানে এক্স, বি মানে ওয়াই, তাহলে হয়ে যাবে এক্স মাইনাস ওয়াই বা এক্স প্লাস ওয়াই, যেটা খুশি আগে লিখতে পারো, ইন্টু এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে? তাহলে কি হলো, এটা হবে X plus Y into X minus Y. তাহলে এটা তো ভেতরেরটা সূত্র করলাম, এর মাথায় তো স্কোয়ার আছে, তার মানে আসলে এই পুরোটার মাথায় স্কোয়ার আছে, তাই না? তাহলে এটা গুণ এটা, এটা তো গুণ, কিছু নেই মানে গুণ আছে, তার পুরোটার মাথায় স্কোয়ার, তাহলে কি হবে, তার মানে এটারও স্কোয়ার এটারও স্কোয়ার, ঠিক আছে? আর এখানে আমার X square minus Y square whole square যেমন আছে আমি রেখে দিলাম, ঠিক আছে? নিচে যা আছে থাক, দেখো এটার সাথে এটা কেটে গেছে, তাহলে আমার কি থাকলো, এক্স প্লাস ওয়াইয়ের whole square X square minus Y স্কোয়ারের হোল স্কোয়ার, এটাই হয়ে গেল আমার এর মান, এটাই অ্যান্সার। বোঝাতে পেরেছি? তাহলে আজকের ক্লাসটা কিন্তু এখানেই শেষ করছি।
ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না।
ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে দেখা হবে পরের ক্লাসে। টাটা।